Subrata Bain বাংলাদেশের অপরাধ জগতের এক বার্নিং ফিগার, যার বিরুদ্ধে তিরিশটিরও বেশি হত্যা মামলা এবং প্রায় একশোটিরও বেশি অস্ত্র ও চাঁদাবাজির মামলা রয়েছে। দুই হাজার এক সালে তিনি ইন্টারপোলের রেড কর্নার নোটিশ প্রাপ্ত হন এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ছত্রছায়ায় দীর্ঘদিন ভারতে অবস্থান করেন। নব্বইয়ের দশকে ঢাকার মগবাজার এলাকায় সুব্রত বাইন চাঁদাবাজি ও সন্ত্রাসের মাধ্যমে তার অপরাধী ক্যারিয়ার শুরু করেন। তিনি সেভেন স্টার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং মগবাজারের বিশাল সেন্টার এলাকার তার প্রভাব বিস্তার শুরু হয়। দুই হাজার এক সাল ভারতের আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করেন যে তাকে ধরিয়ে দেওয়ার জন্য। তিনি ভারত থেকে পালিয়ে যান। সেখানে তিনি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে নেপালে পালিয়ে যান। নেপালে অবৈধ প্রবেশের দায়ে তিনি কারাবন্দী হন এবং দুই হাজার বারো সালে সেখান থেকে পুনরায় আবার ভারত চলে আসেন। দুই হাজার ষোলো সাল একটি বিশেষ সংস্থা তাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে গোপনে বন্দী রাখে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর তিনি গাজীপুরের একটি জঙ্গলে মুক্তি পান এবং পরে সে ঢাকায় ফিরে আসে। আপনারা জানেন, তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ থাকার কারণেই তাকে কিন্তু সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। সুব্রত বাইনের পারিবারিক জীবনটা কিন্তু খুবই জটিল। তার বাবা মা গাজীপুরের টঙ্গী হারবাইদ এলাকায় বাস করেন এবং তার সঙ্গে তাদের যোগাযোগ নেই। তিনি ভারতে মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং সেখানে বিয়ে করেন। তার প্রথম স্ত্রীর ঘরের সন্তানেরা বর্তমানে ঢাকায় থাকলেও পরিবারের সঙ্গে তাদের যোগাযোগ নেই। সুব্রত বাইনের জীবন ও কর্মকাণ্ড বাংলাদেশের অপরাধ জগতের একটি জটিল ও বিপজ্জনক অধ্যায়, যা আইন শৃঙ্খলার জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ।